Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব আঠাশ নম্বর পর্ব শুরু করছি। আশা করি আগের পর্বগুলো শুনতে আপনাদের খুবই ভালো লেগেছে। আগের পর্বে তো এঙ্গেজমেন্ট কমপ্লিট হয়েই গেল কুহেলি আলেখের। এবার দেখা যাক পরবর্তীতে কি হয়। শুরু করছি। পার্টি শেষ হতে অনেক রাত হয়ে গেল। সমস্ত অতিথিরা ফিরে যাওয়ার পর এবার চৈতালি দেবীও ফেরার কথা বলতেই নথবেশ শর্মা প্রবল আপত্তি করে বললেন, একদম না, আপনারা আজ এখানেই থাকবেন। কিন্তু আমাদের প্রত্যেকেরই কালকে সকালে ফ্লাইট, আমাদের লাগেজ সব ফ্ল্যাটেই রয়েছে, যেতে তো হবেই দাদা। লাগেজের চিন্তা আপনাকে করতে হবে না, কালকে সকালে একেবারে ফ্ল্যাট হয়ে লাগেজ নিয়ে সোজা এয়ারপোর্টে চলে যাবেন, আমি সব ব্যবস্থা করে দেব, কিন্তু আজ কোনো মতেই আপনাদের ছাড়ছি না। ওনার সঙ্গে মেহের আর হর্ষিতাও যোগ দিলেন। অজ্ঞতা থেকেই যেতে হলো সবাইকে। নতবেশ শর্মা নিজে সবার ঘর দেখিয়ে দিলেন। একতলায় একটা ঘরে শৈলজা দেবী আর চৈতালি দেবী থাকার ব্যবস্থা হলো। দোতলায় চৈতালি চৈতি দেবী আর দেবাঞ্জলি একটা ঘরে ফ্রেশ হতে চলে গেল। বিশেষ করে কুহেলি এত কিছুর পরে থাকতে পারছে না। লেহেঙ্গা আর গয়নাগুলো খুলে একটু হালকা সুতির চুড়িদার পরলো। চুড়িদারটা অবশ্য আর ওর নিজের নয়, দিঠির। দিঠি কী মনে করে ওর দুটো সেট ড্রেস এনেছিল, ভাগ্যিস এনেছিল, না হলে এখন ওই বুয়াজি না হয় চাচিজির ড্রেস পরতে হতো, যেমন বাকিদের পরতে হচ্ছে। দিঠি ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। সে সে কি রে, এখনও চুল নিয়েই বসে আছিস? কুহেলি একটু বিরক্ত হয়ে বলল, ধুর আর বলিস না তো, কোথায় কিভাবে যে কি করেছে কিছুই বুঝতে পারছি না। দাঁড়া দাঁড়া, আমি হেল্প করছি। দিঠি ওর চুল খুলে দিতে দিতে বলল, দি জানিস পার্টিতে সবাই তোর খুব প্রশংসা করছিল, তাই? হুম, আর করবে নাই বা কেন, তোকে আজকে যা লাগছিল না, জাস্ট অসাম। তোকে আর জিজুকে একসঙ্গে যে কি ভালো লাগছিল কি বলবো, সবাই বলছিল একসাথে দারুণ মানিয়েছে তোদের দুজনকে। কুহেলি অল্প হেসে বলল, হয়েছে, এবার তাড়াতাড়ি চুলটা উদ্ধার কর তো, আর পারছি না। দিঠি ধীরে ধীরে কুহেলি চুলটা খুলে দিতেই কুহেলি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল, উফ বাঁচলাম। দাঁড়া এবার চট করে ফ্রেশ হয়ে আসি, মেকআপ তুলতে না জানি আরও কতক্ষণ লাগবে। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে কুহেলি দেখল দিঠি ঘুমিয়ে পড়েছে, নিশ্চিন্তে ঘুমোচ্ছে। পার্টিতে এত লাফালাফি করেছে, না ঘুমিয়ে যাবি বা কোথায়। কুহেলি ওর পাশে বসে শুয়ে পড়ল। নিচে থেকে তখনও টুকরো টুকরো কথা ভেসে আসতে শোনা গেল। কিছুক্ষণ পর ধীরে ধীরে সব শান্ত হয়ে গেল। গোটা বাড়িটায় কোথাও কোনো শব্দ নেই, সবাই ক্লান্ত, হয়তো অনেকক্ষণে ঘুমিয়েও পড়েছে। কুহেলিও যথেষ্ট ক্লান্ত, কিন্তু ওর একটা বড় সমস্যা হচ্ছে নতুন জায়গায় সহজে ঘুম আসে না। অনেক চেষ্টা করেও কিছুতেই ঘুম এলো না। শুয়ে শুয়ে খালি এপাশ ওপাশ করতে লাগলো। ঘুম না আসলে এইভাবে শুয়ে শুয়ে থাকা ওর একদম বিরক্ত লাগে। কুহেলি উঠে রুম থেকে বেরিয়ে এলো। গোটা বাড়িটা নিঝুম হয়ে গেছে, জায়গায় জায়গায় হালকা আলো জ্বলছে। কুহেলি একবার আলেখের রুমের দিকে তাকিয়ে দেখলো সেটা পুরো অন্ধকার, ঘুমিয়ে পড়েছে হয়তো, সেটাই তো স্বাভাবিক। ওর মতো বাকিদের তো আর ঘুমের সাথে আড়ি নেই কো যে সবাই জেগে থাকবে। কুহেলি ধীর পায়ে এগোতে লাগলো। কিছুটা এগোতে একটা সিঁড়ি নজরে এলো, নিঘাত ছাদে যাওয়ার সিঁড়ি। কুহেলির হঠাৎ খুব ছাদে যাওয়ার ইচ্ছে হলো। যতটা সম্ভব শব্দ না করে কুহেলি সিঁড়ি বেয়ে ওপরে উঠে এলো। ছাদের দরজা খোলা থাকবে কিনা সেটা নিয়ে সংশয় থাকলেও এখানে পৌঁছে দেখলো দরজাটা বন্ধ ঠিকই, কিন্তু লক করা নেই। কুহেলি আস্তে করে দরজাটা খুলে ছাদে পা রাখলো। বেশ বড় ছাদটা, ছাদ না হলে অবশ্য টেনিস বলাটাই ভালো।
কার্নিশ বরাবর নিয়মিত পরিচর্যা করা ফুলের গাছ, একপাশে একটা ছোট্ট ডিম্বাকৃতি টেবিলের সঙ্গে দুটো চেয়ার রাখা। বেশ হালকা হালকা হাওয়া বইছে, আকাশে এক ফোঁটাও মেঘ নেই, চাঁদটা স্বমহিমায় উজ্জ্বল হয়ে রয়েছে। কুহেলি এগিয়ে গিয়ে একটা চেয়ারে বসলো। কিছুক্ষণ তাকিয়ে থাকলো চাঁদটার দিকে। একটু বেশি উজ্জ্বল মনে হচ্ছে, জ্যোৎস্নায় যেন ভেসে যাচ্ছে চারপাশটা। আজ মনে হয় পূর্ণিমা। আচমকা পেছনে কারোর কণ্ঠস্বর শুনে কেঁপে উঠল কুহেলি। চমকে উঠে পেছন ফিরে দেখলো আলেক দাঁড়িয়ে আছে। তারও দৃষ্টি চাঁদের দিকেই, ঠোঁটে লেগে আছে সেই হাসিটা। জ্যোৎস্নার আলোর সঙ্গে মিশে হাসিটা বড্ড মায়াবী মনে হলো কুহেলির। অবাক হয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ আলেখের দিকে। তারপর হঠাৎ মনে হলো, আলেখ এত রাতে এখানে কি করছে? প্রশ্নটা মনে আসতেই কুহেলি বলল, আপনি এত রাতে এখানে? তুমিও তো এত রাতে এখানে? আমার তো নতুন জায়গায় ঘুম আসছিল না, তাই ঘুরতে ঘুরতে চলে এসেছি। আর আমি তোমাকে দেখে চলে এসেছি। আমাকে? হুম, তোমাকে দেখে চলে এলাম। কিন্তু আমি যখন রুম থেকে বেরোলাম তখন তো আপনার রুম অন্ধকার ছিল। আলেক একটু হেসে এগিয়ে এসে কুহেলির পাশের চেয়ারটায় বসলো। কুহেলি আচমকা শব্দে উঠে দাঁড়িয়েছিল, এখন আবার বসলো। আলেক বলল, আসলে আমারও ঘুম আসছিল না, তাই একটু লনে হাঁটতে গিয়েছিলাম। যখন রুমে ফিরছিলাম তখন দেখলাম তুমি সিঁড়ি দিয়ে উঠছো, তাই চলে এলাম। দুজনেই বেশ কিছুক্ষণ চুপ করে থাকলো। আলেক অনেক কিছু বলতে চাইছে, কিন্তু ঠিক কী করে শুরু করবে বুঝতে পারছে না। হঠাৎ ওর চোখ গেল কুহেলির বাঁ হাতের অনামিকায়। কয়েক ঘন্টা আগেই সে নিজেই আঙুলে আংটিটা পরিয়ে দিয়েছে। চাঁদের আলো পড়ে আংটির ছোট্ট হিরেটা চকচক করছে। আলেক একটু হেসে বলল, তোমার আংটিটা পছন্দ হয়েছে? কুহেলি একবার আংটিটায় হাত বুলালো। খুবই সাধারণ, কারুকার্যের আধিক্য নেই, ঠিক যেমন ওর পছন্দ তেমন। প্লাটিমে প্ল্যাটিনামের রিংয়ের ওপর একটা ছোট্ট হার্ট, আর ঠিক সেই হার্টের মাঝখানে একটা ছোট্ট ডায়মন্ড বসানো। কুহেলি হাসি মুখে বলল, খুব ভীষণ সুন্দর দেখতে। আঙ্কেলের পছন্দ নিশ্চয়ই? আঙ্কেলের পছন্দ খুব ভালো। আলেক একটু কপট মন খারাপের ভাব এনে বলল, শুধু ড্যাডের পছন্দই বুঝি ভালো, আমার পছন্দ ভালো না? আমি তাই বললাম নাকি? কিন্তু আঙ্কেলের চয়েস তো আমি দেখেছি, নিজে দেখেছিলাম সেদিন, আর আজও দেখছি। আপনার পছন্দ সেভাবে দেখিনি আমি এখনও। তো এখন দেখে নিতে পারো, আলেক বলল। এখন কি করে? আমার পছন্দ এই মুহূর্তে তোমার আঙুলে শোভা পাচ্ছে। কুহেলি একটু বিস্মিত হয়ে বলল, এই আংটিটা আপনি পছন্দ করেছেন? হুম, কেন বিশ্বাস হচ্ছে না? না তা নয়, আপনার পছন্দ এতটা ভালো হবে আশা করিনি। আলেক বলল, তাই বুঝি? তাহলে তোমার আশা ভঙ্গ করলাম। কুহেলি হেসে বলল, এমন আশা ভঙ্গে ক্ষতি নেই। আলেখও হেসে বলল, বেশ, তবে এই আংটিটা এখন যার আঙুলে অবস্থান করছে সেও কিন্তু আমারও পছন্দ। এখন এই পছন্দটা ভালো মন্দ সেটাও তো এখন দেখতে হবে, ভেবে দেখতে হচ্ছে। কুহেলি একটু হেসে বলল, নিজে না দেখলে বিশ্বাসই হতো না যে আপনি এত মজা করতে পারেন। কেন, তোমার কি আমাকে গোমড়ামুখো মনে হতো নাকি? আলেক বলে উঠল। কুহেলি বলল, হুম, মোটেই না, তবে এতটাও মনে হয়নি যে আপনি মজা করেন। দুজনেই বেশ গল্পে মজে উঠল। এদিকে রাত যে ক্রমেই গভীর হচ্ছে সেদিকে কারোর কোনো ভ্রুক্ষেপ নেই। কথা বলতে বলতে হঠাৎ একটা মিষ্টি গন্ধ ভেসে এলো। কুহেলি বলল, এটা কি ফুলের গন্ধ? চেনা চেনা লাগছে, কিন্তু ঠিক বুঝতে পারছি না। বলে আলেখের উত্তরের অপেক্ষা না করেই উঠে নিজেই গন্ধের উদ্দেশ্যের সন্ধানে বেরিয়ে গেল।
আলেক ওর পিছন পিছন এগোলো। ছাদের একদম অন্যদিকে এসে কুহেলি কৌতূহলের অবসান হলো। একটা মাঝারি মাপের গাছে ফুটে রয়েছে সাদা সাদা ফুলগুলো, তাদেরই এক মন মাতানো ঘ্রাণ। কুহেলি হেসে বলল, হাসনাহানা। আলেক বলল, বাহ, নামটা ভারী সুন্দর তো, আপনি জানতেন না? না, এটা তো বেঙ্গলি নেম নিশ্চয়ই। আমি অবশ্য ইংলিশ নেমগুলো জানি, queen of the night, night blooming, jasmine, lady of the night. হুম, সবকটা নামই সার্থক। এমন মাতাল করা ঘ্রাণ খুব কম ফুলেরই হয়। কুহেলি একটু ঝুঁকে ফুলগুলোর দিকে নিয়ে বুক ভরে একটা ঘ্রাণ নিল। ঠোঁটে একটা মিষ্টি হাসি খেলে গেল। আলতো হাতে ছুঁয়ে দিতে লাগলো ফুলগুলো। আলেক একভাবে দেখছিল কুহেলিকে। হালকা হাওয়ায় গভীর কালো চুলগুলো ঈষৎ আন্দোলিত হচ্ছে। কুহেলির স্নিগ্ধ রূপের সৌন্দর্যে আলেক যেন আচ্ছন্ন হয়ে পড়ছে। ওর মনে হলো লেডি অব the নাইটের সামনে দাঁড়িয়ে আছে ওর জীবনের নারী। ওর কথাটা নিজেরই কেমন লাগলো আলেখের। কুহেলি ওরই তো। হ্যাঁ, ওরই তো কুহেলি। এখন তো কুহেলি শুধু ওর। কিছুদিনের মধ্যেই তো কুহেলি অফিসিয়ালি ওর হয়ে যাবে। আজ তো তার প্রথম পর্ব ছিল। তাদের ওদের হাতের আংটি তার প্রমাণ। ভাবনার জাল ছিঁড়ে হঠাৎ যেন বাস্তবে ফিরল আলেক। মনের মধ্যে একটা অদ্ভুত দ্বন্দ্বের সূত্রপাত হলো। এসব কি ভাবছি আমি? কেন ভাবছি? কিন্তু ভুলটাই বা কি? সত্যিই তো আমরা একে অন্যের হতে চলেছি, কিন্তু আমরা তো একটা বোঝাপড়ার মাধ্যমে সম্পর্কে আবদ্ধ হচ্ছি। হলেই বা সম্পর্কটার মিথ্যে নয়, না হলেও সম্পর্কটার পাঁচটা সম্পর্কের মতো নয়। হোক, অসুবিধা কি? আমি চেষ্টা করব সম্পর্কটা গভীর করা। কিন্তু কুহেলি, ও না হয় ওর সময় মতো এগোবে। আলেক নিজের মনের মধ্যে এইসব দ্বন্দ্বগুলো চলতে লাগলো। এই দ্বন্দ্বগুলো কাটিয়ে কুহেলির দিকে তাকিয়ে দেখ তাকিয়ে বলল, কুহেলি, হুম, তোমার কি সত্যিই পাইনাপেল অ্যালার্জি আছে? এমন হঠাৎ করে এই প্রশ্ন শুনে কুহেলি একটু অবাক হলো। কুহেলি বলল, হ্যাঁ, but I clearly remember that প্রথম যেদিন তুমি এখানে এসেছিলে তখন তুমি পাইনাপেল জুসই খেয়েছিলে। কুহেলি একটু ইতস্তত করে বলল, আসলে সেদিন আপনি আপসেট ছিলেন, তাই আমি আর কিছু বলিনি, চুপচাপ খেয়ে নিয়েছিলাম। আলেক যেন এতদিনে ব্যাপারটা বুঝতে পারল। আলেক বলল, সেই জন্যই হঠাৎ তোমার শরীর খারাপ হয়েছিল গাড়িতে যেতে যেতে। হুম, কুহেলি, এটা কিন্তু তুমি ঠিক করোনি। আমি না হয় একটু আপসেট ছিলাম, কিন্তু তাই বলে তুমি এইভাবে নিজের হেলথের সাথে রিস্ক নিলে? আসলে তখন অত কিছু ভাবিনি, নেক্সট টাইম যেন এমন কিছু না হয়। কুহেলি কিছু না বলে ঘাড় নাড়ল। আলেক বলল, অনেক রাত হলো, এবার আমাদের নিচে যাওয়া উচিত। একটু না ঘুমোলে শরীর খারাপ করবে। হুম, অফিস তো আছে কালকে। তুমি কালকে অফিসে যাবে না কেন? কেন আবার কি, আন্টিদের সি অফ করতে যাবে না? হ্যাঁ, কিন্তু তারপরে তো যেতেই পারি। একদম না, ইভেন কালকে আমিও অফিসে যাচ্ছি না। বিকেলের ফ্লাইটে সবাই ফিরে যাবে, তাই ওদের সঙ্গে একটু সময় কাটাবো। এ তো ভালো কথা। হুম। কথা বলতে বলতেই ওরা নিচে নেমে এসেছিল। কুহেলি আলেককে গুড নাইট উইশ করে নিজের রুমে চলে গেল। আলেকও নিজের রুমে গিয়ে শুয়ে পড়ল। পরদিন সকালে সবাই সময় মতো উঠে একেবারে রেডি হয়ে নিচে নেমে এলো। ব্রেকফাস্ট টেবিলে বসে আরও এক দফা গল্পের আসর বসলো। গল্প না বলে অবশ্য আলোচনা বলাটা বোধহয় বেশি ভালো হবে। সবাই এখন সবিশেষ উত্তেজিত আলেখ আর কুহেলির বিয়ে নিয়ে আলোচনা করছে। ব্রেকফাস্ট সারা হয়ে গেলেই কুহেলিরা নথবেশ শর্মা এবং সবাইকে বিদায় দিয়ে বেরিয়ে বেরিয়ে পড়ল। আলেখ নিজের গাড়িতে কুহেলি আর দিটিকে নিয়ে রওনা হলো, আর অন্য একটা গাড়িতে বাকিরা ড্রাইভারের সঙ্গে। কুহেলির ফ্ল্যাট থেকে লাগেজ নিয়ে সোজা এয়ারপোর্ট। কুহেলির আজ কেন যেন চোখ দুটো ভিজে এলো। শৈলজা দেবী আর চৈতালি দেবীকে জড়িয়ে ধরলো। আর একটু বেশি দিনের জন্য আসতে পারলেন না, ঠিকমতো কথাই তো হলো না। চৈতালি দেবী হেসে ওর মাথায় হাত বুলিয়ে বললেন, এ কথা তুই বলছিস? যে মেয়ে কিনা কাজের জন্য কাজের জন্য কোনো বাড়িতে যেতে পারতো না, এই কথা বলছে। মা, কেন ভুল বললাম নাকি? আমরাও তো কাজ আছি, সামনেই তোর বিয়ে, এখন একটানা কতদিন ছুটি নিতে হবে, এ এখন এইগুলো আলাদা করে বোঝাতে হচ্ছে তোকে? আমি তো ভাবতেই পারছি না। কুহেলি কিছু বলল না। সত্যি এগুলো সবই ওর জন্য, তাও কেন যে আজ এত মন খারাপ করছে বুঝতে পারল না। ফ্লাইটের টাইম হয়ে গেছে। চৈতালি দেবীরা চলে যাওয়ার পর আলেক কুহেলিকে নিয়ে আবার রওনা হলো। কুহেলি কথা বলছে না, মনটা একটু ভালো লাগছে না। আলেক সেটা খুব ভালো করেই বুঝতে পারছে, তাই কুহেলিকে ডিস্টার্ব না করে চুপচাপ ড্রাইভ করতে লাগলো। কিছুক্ষণ পর গাড়িটা এক জায়গায় থামলো। এতক্ষণ কুহেলি খেয়াল করেনি কোথায় যাচ্ছে। এখন গাড়িটা থামতেই বাইরে তাকিয়ে দেখলো ওরা আইসক্রিম পার্লারের সামনে দাঁড়িয়ে আছে। একটু অবাক হয়ে আলেখের দিকে তাকিয়ে তাকাতেই আলেখ একটু হেসে বলল, হঠাৎ খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে আমার, তোমার আপত্তি নেই নিশ্চয়ই? আলেখ বলে উঠল। কুহেলি বলে, আপত্তি? এই একটা মাত্র জিনিস যেটা দেখলে কুহেলির সমস্ত মন খারাপ ভালো হয়ে যায়, এমনকি প্রচণ্ড রাগ হলেও আইসক্রিম দেখলেই সেই রাগও গলে জল হয়ে যায়। কুহেলি হেসে বলল, not at all, I love ice cream. বলেই চরম উৎসাহের সঙ্গে গাড়ি থেকে নেমে পার্লারের দিকে এগোলো। কুহেলিকে এত খুশি দেখে আলেখও খুব খুশি হলো, ওর আইডিয়াটা কাজে লেগেছে। পার্লারে ঢুকে একটা টেবিলে বসে দুজনে মেনু দেখতে লাগলো। কুহেলি ভীষণ উত্তেজিত, ইচ্ছে করছে সব অর্ডার করে দেয়। ওদিকে আলেখ সবার আলেখ আবার এসব কিছুই বোঝে না। আসলে আইসক্রিম জিনিসটা আলেখের একদমই পছন্দের নয়। শেষ কবে আইসক্রিম খেয়েছে তাও মনে নেই। কুহেলি অনেক দেখার পর একটা hot brownie with chocolate overload order করলো। আলেখ তখনও হাতে মেনু নিয়ে বসে আছে। কুহেলি বলল, কি হলো, অর্ডার করুন। হ্যাঁ হ্যাঁ করছি। আলেখ বুঝেই পেল না কি অর্ডার করবে। কুহেলি একটু সন্দেহ হলো, আপনি এখানে ফার্স্ট টাইম এলেন না, তাই না? আলেখ চমকে উঠল, হ্যাঁ না মানে। কুহেলি কিছু না বলে একটা অরেঞ্জ সোডা পপ অর্ডার করে দিল আলেখের জন্য। ওয়েটার চলে যেতেই কুহেলি বলল, আপনার এখন মোটেও আইসক্রিম খাওয়ার ইচ্ছে নেই তাই না? শুধু এখন কেন, I think আপনি আইসক্রিম একটা খুব একটা ভালোবাসেন না। আলেখ একটু আমতা আমতা করে বলল, হ্যাঁ মানে আসলে। আপনি কি করে জানলেন আইসক্রিম দেখলে আমার মুড ভালো হয়ে যায়? কুহেলি হেসে বলে উঠল। আলেখ ভাবছিল কুহেলি হয়তো রাগ করবে, কিন্তু উল্টে কুহেলিকে বেশ খুশি মনে হলো। আলেখ হেসে বলল, কিছু খবর আমিও জানি, তবে শিওর ছিলাম না, জাস্ট একটা চান্স নিলাম, তবে তীর একদম সঠিক জায়গায় লাগলো। কুহেলি বলল, হুম, কিন্তু গেস করার জন্য তো মিনিমাম ইনফরমেশানটুকু লাগে।
আপনি কি করে জানলেন আমার আইসক্রিম খুব ভালো লাগে? আলেক একটু হাসলো। মনে পড়ল কয়েক মাস আগের কথা। এই পার্লারটার সামনে এসেই সিগন্যালে দাঁড়িয়েছিল আলেক। সেদিনই চোখে পড়েছিল কুহেলিকে, একদম বাচ্চাদের মতো খুশি মনে তৃপ্তি করে আইসক্রিম খাচ্ছিল। কুহেলিকে সে কথা বলতেই একটু যেন লজ্জা পেল কুহেলি। এর মধ্যেই ওদের অর্ডার এসে গেল। আইসক্রিম দেখে কুহেলি সব ভুলে সেই দিকে মনোনিবেশ করলো। আলেক নিজের গ্লাসটা নিয়ে একবার ঘুরিয়ে ফিরিয়ে দেখলো, দারুণ দেখতে লাগছে। আইসক্রিম বলে মনেই হচ্ছে না। স্ট্রয়ে এক চুমুক দিতেই খুব ভালো লাগলো। কুহেলি বলল, কেমন? দারুণ। আপনি সত্যিই কোনোদিনও আইসক্রিম খাননি? খেয়েছি দু একবার, তাও এভাবে নয়। আপনার সত্যিই আইসক্রিম ভালো লাগে না? কুহেলির প্রশ্নে একরাশ বিস্ময়, যেন বলতে চাইছে যে কেউ আইসক্রিম কী করে ভালো না বেসে থাকতে পারে। আলেক একটু হেসে বলল, হুম, ভালো লাগতো না, তবে এখন লাগছে। This is damn good. Kuheli একটু চওড়া হাসি দিয়ে বলল, গ্রেট, এবার এটা একটু টেস্ট করুন, আমারটা আরও ভালো লাগবে। বলে নিজের প্লেট থেকে এক স্পুন আইসক্রিম নিয়ে স্পুনটা আলেকের দিকে এগিয়ে দিল। আলেক কিন্তু স্পুনটা নিল না। কিছুক্ষণ তাকিয়ে থেকে হঠাৎ স্পুন সহ কুহেলির হাতটা ধরে নিজের মুখের কাছে নিয়ে এলো। আলেক এইভাবে আচমকা হাত ধরায় কুহেলি হতভম্ব হয়ে এলো। একভাবে আলেকের দিকে তাকিয়ে রইল। আলেক কুহেলির দিকে তাকিয়ে আইসক্রিমটুকু খেয়ে ওর হাতটা ছেড়ে দিয়ে বলল, গ্রেট। কুহেলি একটু অপ্রস্তুত হয়ে চুপচাপ মুখটা নিচু করে আইসক্রিম খেতে লাগলো। হঠাৎ করে হৃদস্পন্দনটা যেন একটু বেড়ে গেল, বুঝতে পারছে। অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে। আলেক কুহেলিকে দেখে শুধু একটু হাসলো, আর কোনো কথা বলল না। আইসক্রিম শেষ করে আবার বেরিয়ে পড়লো ওরা। গাড়িতে আর কোনো কথা বলল না কেউ। কুহেলিকে ওর ফ্ল্যাটের সামনে নামিয়ে দিয়ে আলেক বলল, thanks, আপনার জন্য আজকে আইসক্রিমের একজন নতুন অনুরাগী যুক্ত হলো। আলেকের বলার ভঙ্গিতে কুহেলি না হেসে পারল না। আলেককে বিদায় দিয়ে চলে যেতেই কুহেলিও নিজের ফ্ল্যাটে চলে এলো। এরপর দেখতে দেখতে একের পর এক দিন পেরিয়ে যেতে লাগলো। রোজগার নিয়ম মতো অফিস আর তার সঙ্গে মাঝে মাঝেই আলেকের সঙ্গে একটু সময় কাটানো। ভালোভাবেই কাটছিল দিনগুলো। দুজনের বন্ধুত্ব এখন আগের থেকে অনেক বেশি গভীর হয়েছে। কুহেলি এখন প্রাণ খুলে কথা বলে আলেকের সঙ্গে, কিন্তু তাই বলে মনে করবে না যে আলেককে তুমি বলতে শুরু করেছে। এখনও কুহেলি সে আপনিতেই আটকে আছে। চেষ্টা যে করেনি তা নয়, কিন্তু এখনও কেন যেন পর্যন্ত ঠিক করে উঠতে পারেনি, বলে উঠতে পারেনি। আলেকও জোর করেনি, কুহেলিকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছে, ও যতদিন খুশি সময় নিতে পারে। তবে কুহেলি কিন্তু একটু উন্নতি করেছে, স্যার বলাটা বন্ধ করেছে। কিন্তু স্যার না বললেও এখন কিছুই বলে না, মানে নাম ধরে এখনও বলে উঠতে পারেনি। যাই হোক, ধীরে ধীরে সেটাও না হয় হয়ে যাবে। এখন আসি বর্তমান কথায়। আর মাত্র দশ দিন বাকি আলেক আর কুহেলির বিয়ে। আজ কুহেলি কলকাতায় ফিরছে। শৈলজা দেবীর হুকুম হয়েছে এবার ফিরতেই হবে। তাই এখন কুহেলি তাই এখন আলেক কুহেলিকে নিয়ে এয়ারপোর্টে এসেছে। ফ্লাইটের অ্যানাউন্সমেন্ট হয়েই গেছে। কুহেলি আলেকের কাছ থেকে বিদায় নিয়ে এগোতে গেলেই আলেক পিছন থেকে ডাকলো, কুহেলি। হুম, একবারে বিয়ের দিন দেখা হবে। কুহেলি একটু লজ্জা পেল, কেন পেল সেটা জানা নেই। আলতো হেসে ছোট্ট করে বলল, হুম। আর কোনো কথা হলো না। দুজনে একটু হাসি বিনিময় করে এগিয়ে গেল যে যার পথে। কুহেলি বাড়ি ফিরে দেখলো বাড়িটা গমগম করছে। অনেকেই ইতিমধ্যে চলে এসেছেন। এখন।
এখনও অনেকেই আসবেন। কুহেলিকে দেখে সবাই যেন মহা ব্যস্ত হয়ে পড়ল। সে কি আপ্যায়নের ঘটা! শৈলজা দেবী তো সজা ফতোয়া জারি করে দিল, বাকি দিনগুলো বাড়ি থেকে এক পাও বেরোবে না কুহেলি। কুহেলিও বাধ্য মেয়ের মতো সব কথা মেনে নিল। বাকি দিনগুলোও কুহেলি কোনো কাজ করতে দিল না। সারাদিন বসে থেকে থেকে বেচারি হাঁপিয়ে উঠল, কিন্তু কিছু করার নেই। তাও ভাগ্যিস দিঠি ছিল, ওর সঙ্গে গল্প করেও কেটে গেল দিনগুলো। বাকি কাজিনরা বিয়ের দু তিন দিন আগে এসে পড়লো। তারপরে আর কি ওদের সঙ্গে বেশ ভালোই সময় কাটছিল। এর মধ্যে অবশ্য রোজ একবার আলেখের সঙ্গে কথা হয়। আলেখ নিজেই ফোন করে, সারাদিন এই টুকটাক কথা শেয়ার করে। এই নিয়ে কুহেলির ভাই বোনেরা দিব্যি টোন কাটে, ফেসিয়াল থেকে দিব্যি টোন কেটে দেখতে দেখতে দিনগুলো পেরিয়ে যেতে লাগলো। মাঝখানের দিনগুলো খুব তাড়াতাড়ি কেটে গেল। এবার একদিন আর বিয়ের একদিন আর আছে, শুরু হয়ে গেল বাড়িতে ছোটোখাটো পার্লার বসে গেল। ফেসিয়াল থেকে শুরু করে সমস্ত ট্রিটমেন্ট, বিউটি ট্রিটমেন্ট শুরু হয়ে গেল। এবং তার সকাল পরদিন ভোর হতেই শুরু হবে কুহেলির আইবুড়ো ভাত। নিন, কুহেলি আর আলেখের বিয়ের তোড়জোড় তো পুরো শুরু হয়ে গেল। পরদিন থেকেই আইবুড়ো ভাত, বিয়ে শুরু। তো দেখা যাক পরবর্তীতে কি হয়, শুনতে থাকুন। আগামীতে আরও ভালো হতে চলেছে। ওদের ম্যারিড লাইফ কেমন কাটে সেগুলো জানতে হলে শুনতে থাকুন গল্পটা। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। ততদিন শুনতে থাকুন, পড়তে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।